Hey guys, welcome back to my channel. তো আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখো, এখন আমি কিন্তু চুলে তেল দিয়েছি আজকে, আর আজকে চুলে তেল দিয়েছি সর্ষের তেল। তো প্রচণ্ড সর্দি লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, তো সেই জন্য কিন্তু আজকে চুলে তেল দিয়েছি। আর সর্ষের তেল দিলে কিন্তু সর্দি কাশির অনেকটা উপকার হয়, সেই জন্য কিন্তু আমি চুলে আজকে তেল দিয়েছি। আর চুলে তেল দেওয়ার পর কিন্তু একদমই ভালো লাগে না গাইস, তো সেই জন্য আমি চুলে তেলটা দিয়ে নিলাম। আর দেওয়ার পরে এখন একটু হালকা করে মাসাজ করলাম চুলের গোড়াগুলো ভালো করে, মানে তেলটা যাতে একদম মাথার ভেতরে পর্যন্ত যেতে পারে। তো দেখো এখন চুলের জটটা আমি ভেঙে নিচ্ছি, কারণ চুলে এত জটা লেগেছে। তো চুলটাকে দু ভাগে ভাগ করে নিলাম দেখো। আর এখন প্রচণ্ড রৌদ্র উঠেছে দুপুরবেলা। তো এখন আমি করব চুলের shampoo, কারণ তেল দিয়েছি আর তেল দিয়ে এরকম করে থাকতেই পারবো না। তো সেই জন্য আজকে কিন্তু আমি চুলের shampoo করব। তো আবারও একটা shampoo vlog নিয়ে চলে আসলাম। তো আবারও আজকে চুলে shampoo দিয়ে চুলটা ধুয়ে নেব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ পুরো ভিডিওটাতে আমি কথা বলতে পারবো না। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আজকে আরেকটি hair shampoo vlog নিয়ে আসলাম। আজকে আবারও করব চুলের shampoo. তো এখন চুলের তেল দিয়েছি যেহেতু, তাই জন্য হঠাৎ করেই কিন্তু আমাকে চুলে shampoo টা করতে হলো। তো আজকে আমি আর স্নান করব না, এখন স্নান করব না, কারণ আমি সকালবেলা স্নান করেছি আর প্রচণ্ড সর্দি লেগেছে, দুবার স্নান করা যাবে না। তো এখন দেখো চুলে shampoo করব, shampoo করে চুলটা ভালো করে ধুয়ে নেব। আর এখন এসেছি আমি উপরে, মানে ট্যাপের পাড়ে এসেছি, কারণ আমি চুল shampoo করার সময় তোমরা জানো সবাই আমি এরকম করেই shampoo করি, কারণ অল্প জল দিয়ে আমার shampoo করা হয় না। আর এই ট্যাপের মধ্যে অনেক জল পড়ে, তো এখানে একদম খোলামেলা জায়গায় আমি shampoo করব। shampoo করে চুলটা ভালো করে ধুয়ে নেব, তারপর কিন্তু চুলটা শুকোতে হবে, না হলে দেরি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকে প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য আমি স্নান করলাম না। তো এখন চুলে shampoo করব, আর চুলে তেল দিয়ে shampoo করলে কিন্তু চুলটা ভালো হয়। তো পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কিন্তু লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তো চলো দেখতে থাকো।
তো গাইস, আমার কিন্তু চুলের shampoo করা হয়ে গেল। আর চুলটা আমি দেখো এরকম করে গামছা দিয়ে বেঁধে রাখলাম, কারণ কিছুক্ষণ তো এরকম করে বেঁধে রাখতেই হবে। আর যেহেতু আমার চুলটা লম্বা আর তাড়াতাড়ি শুকোতে হবে, কারণ বেশিক্ষণ এরকম করে বেঁধে রাখা যাবে না। তো চুলটা বেঁধে রাখলাম। আর আজকে কিন্তু আমি স্নান করব না এখন, কারণ একবার সকালবেলা স্নান করেছি আর সর্দি লেগেছে। তোমরা কিন্তু আমার গলার আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারতেছো কতটা সর্দি লেগেছে। তো এখন আমি এই যে হাত পাগুলো সাবান দিয়ে ধুয়ে নেব। কি বলতো, হাত পায়ের মধ্যেও সর্ষের তেল দিয়েছি, তো সেই জন্য হাত পাগুলোর মধ্যে আমি সাবান লাগালাম। সাবান দিয়ে ভালো করে তেলটা ওঠাতে হবে, কারণ সর্ষের তেল এতটা চিপচিপে না কি বলবো। তো হাত পাগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এখন আমি মুখটা পরিষ্কার করব, কারণ মুখের মধ্যেও তেল লেগেছে। তো মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ মুখেও তেল লেগেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো, টাটা।